কেন্দ্রীয় ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক, এই অঞ্চলের অত্যন্ত পরিচিত মুখ আলহাজ এম এ কাইয়ুম ভাই এই বৃক্ষ বৃক্ষের চারা বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন আমরা বিএনপি পরিবারের সংগ্রামী আহ্বায়ক সাংবাদিক আতিকুর রহমান রুমন। এছাড়া উপস্থিত রয়েছেন আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মকসুদুল মমিন মিথুন, সদস্য সজীব
ভাই আর একটু ডাইনে চাপানো যায় আপনারটা? ভাই ঢুকেন না, আপনি ঢুকেন না, আপনি খালি একটু ডাইনে চাপাই দেন, আপনি থাকেন, কারণ আপনার তো আমাদের মতো অত শর্ট লাগবে না।
ফরহাদ আলী সজীব, শাকিল আহমেদ এবং শাহাদত হোসেন। এছাড়া নাহিয়ান সজীব, ইঞ্জিনিয়ার হানিফ, হাবিবুল বাশার, জামির হোসেন সহ সাবেক ও বর্তমান ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা উপস্থিত রয়েছেন। এছাড়া বাড্ডা থানার থানা বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ এবং অঙ্গ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতা, বাড্ডা থানা বিএনপির সভাপতি জনাব জিএস বাবু ভাই উপস্থিত রয়েছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের এই ফলজ ও ঔষধি বৃক্ষের চারা বিতরণ অনুষ্ঠানের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, আমাদের পরিবারের আহ্বায়ক জনাব আতিকুর রুমন ভাই সহ উপস্থিত বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ এবং প্রধান অতিথি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কৃষি মকসুদুল মমিন মিথুন, আমরা বিএনপির সদস্য সচিব। আজকে এই অনুষ্ঠানটা একটু ভিন্ন ধরনের। আমরা সবসময় মানবিক কাজ করে থাকি, তার পাশাপাশি পরিবেশের জন্য যে কাজ করা দরকার সেটা আমরা কাজ করতে যাচ্ছি। এবং এই উপলক্ষে এই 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 প্রেক্ষিতে আমরা আজকে যে স্কুলে সিরাজ মিয়া মেমোরিয়াল মডেল স্কুলের যে শিক্ষার্থীদের যে গাছ বিতরণ করছি, যাতে পরিবেশ সুন্দর থাকে এবং ভবিষ্যতে প্রজন্ম যেন এই গাছগুলোর মাধ্যমে এবং তারা বৃক্ষরোপণ হয়ে ওঠে, এই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কৃষিবিদ মিথুন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সিরাজ মিয়া মডেল স্কুলের সুযোগ্য প্রধান শিক্ষক ডক্টর মোহাম্মদ হারুন রশিদ স্যারকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই যে একটি সভা, এটা আমি মহৎ সভা, অনেক মহৎ উদ্যোগ বলে সভাটাকে আমি মহৎ সভা বলবো। মহৎ উদ্যোগ, সেজন্য মহৎ সভা। আর এটা
উদ্যোগটা মহতি এই জন্যেই, আমাদের বাংলাদেশ থেকে নয়, গোটা পৃথিবীর বাতাস আজকে দূষিত, গোটা পৃথিবীর বাতাস দূষিত, সেটা আমরা নিজেরা করেছি, নিজের হাতে আমরা বাতাস দূষিত করেছি। এখন প্রাণীকুল বেঁচে থাকা অনেক কষ্ট হয়ে দাঁড়িয়েছে। এক সময়, এখন থেকে বছর পনেরো আগে একটা স্লোগান ছিল, গাছ লাগান পরিবেশ বাঁচান। আজকের স্লোগানটা এমন হওয়া উচিত, যারা নেতৃবৃন্দ আছেন আমার একটা অনুরোধ থাকবে, গাছ বাঁচান, প্রাণীকুল বাঁচান, মানুষ বাঁচান। এমন অবস্থা হয়ে গেছে আমাদের বাংলাদেশের, পৃথিবীর সাথে সাথে আমাদের বাংলাদেশের ওয়েদার, পরিবেশের যে অবস্থা, সেটা অত্যন্ত অত্যন্ত দুরূহ একটি অবস্থা। এই ধরনের ধুলোময়, বালিময়, কার্বন ডাই অক্সাইড পরিপূর্ণ পরিবেশে জীবন নিয়ে বেঁচে থাকা অনেক কঠিন। তাই জীবনের তাগিদে, জীবন নিয়ে বেঁচে থাকতে, জীবনটাকে বাঁচিয়ে রাখতে আমাদের প্রচুর পরিমাণে অক্সিজেন দরকার, আর সেজন্যে গাছ লাগানোর কোনো বিকল্প নেই। আজকের এই উদ্যোগ আমার কাছে অনেক ভালো লাগলো। আমার জীবনে এই প্রথম এই গাছ লাগানোর, গাছের চারা বিতরণ করার অনুষ্ঠানে আমি দাঁড়ালাম। আমার কাছে অনেক ভালো লাগছে। আজকের এই দিনটা আমার অনেক বেশি আনন্দের হয়ে থাকবে, স্মৃতিময় হয়ে থাকবে। আপনারা যারা আমাদের এই অঙ্গনে এসেছেন, আলহাজ মোহাম্মদ মনির হোসেন সাহেবের এই প্রতিষ্ঠানে, এই প্রতিষ্ঠানের অঙ্গন থেকে যারা চারা বিতরণ করতে এসেছেন, আপনাদের সবাইকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্বাগতম, শুভেচ্ছা জানাই। আপনাদের দীর্ঘায়ু কামনা করি। পরবর্তীতে এ ধরনের আরো অনেক অনেক উদ্যোগ নিয়ে আপনারা আসেন, আসবেন। আমরা আপনাদের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এখানে বড় বক্তব্য দিয়ে আপনাদের ধৈর্য ত্রুটি ঘটানো মানে কষ্টকর ব্যাপার। এখানে উপস্থিত বাড্ডা থানা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, অত্র স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকবৃন্দ, উপস্থিত আমাদের প্রিয় বড় ভাই, অত্র এলাকার আমাদের সুপ্রিয় নেতা এম এ কাইয়ুম ভাই, উপস্থিত আমার ডান ডান পাশে আমার সংগঠনের উপদেষ্টা সেলিম ভাই, উপস্থিত আমাদের আমরা বিএনপি পরিবার সংগঠনের সদস্য সচিব মকসুদুল মোমিন মিঠুন কৃষিবিদ, আরও আমার সামনে উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি দুটি কথা বলে শেষ করব। সেটা হচ্ছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, ওনার নির্দেশে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জনহিতকর কাজকর্ম করতেছি। এর মধ্যে একটি কাজ উনি যে বর্ষের মধ্যে বাংলাদেশকে সবুজায়ন করার জন্য উনি আমাদেরকে নির্দেশ দিয়েছিল যে আমরা যেন বৃক্ষ রোপণ করি এবং বৃক্ষ চারা বিতরণ করি বিভিন্ন স্কুল কলেজে। তারই অংশ হিসেবে এখানে আসা। আপনারা দেখেছেন জিয়া উদ্যানে সহ সারা বাংলাদেশে কম বেশি আমরা বিএনপি পরিবার থেকে নিম চারা এবং ফলজ বনজ চারা রোপণ কর্মসূচি হয়েছে, ইতিমধ্যে শেষ হয়েছে। আজকে আমরা এসেছি এই বাড্ডার সিরাজ মিয়া মেমোরিয়াল স্কুলে আপনার চারা বিতরণ করতে, ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করতে। আসলে জনাব তারেক রহমান বাংলাদেশকে একটি সবুজ সুফলা বাংলাদেশ হিসেবে দেখতে চান। এই জন্য আমাদেরকে আজকে এই নির্দেশ দিয়েছে। আমরা তার কথা নির্দেশে আজকে চারা বিতরণ করতে এসেছি। আসলে জনাব তারেক রহমান রাজনীতি একটু ভিন্ন খাতে নেওয়ার জন্য আজকে আমাদেরকে এসব নির্দেশ দিয়েছে। আমরা মানবিক কাজের পাশাপাশি আপনারা দেখেছেন কিছুদিন আগে আমরা এনিমেল মানে গৃহপালিত পশু নিয়েও আমরা একটা সংগঠন করেছি, যেটার প্রধান পৃষ্ঠপোষক জনাব তারেক রহমান নিজেই। আওয়ামী লীগ যেভাবে গত সতেরো বছর বাংলাদেশ চালিয়েছে আপনারা দেখেছেন, আমরা কেউ ভালো থাকতে পারতাম না। সেখানে জনাব তারেক রহমান তার বিপরীতে রাজনীতিকে এগিয়ে নেওয়ার জন্যই এই ফলজ বনজ চারা বিতরণের কর্মসূচির একটি অংশ এটা। আর আমরা সারা বাংলাদেশে আমরা বিএনপি পরিবার যে মানবিক সংগঠনটা উনি করেছেন, সেই মানবিক সংগঠনের মাধ্যমে বিভিন্ন আপনার আহত চব্বিশে আন্দোলন এবং আমাদের গত সতেরো বছরে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যে সমস্ত ব্যক্তিবর্গ খুন হয়েছে, গুম হয়েছে, তাদের পাশাপাশি চব্বিশে আন্দোলন যে হয়েছে, এই আন্দোলনে আহত নিহত পরিবারগুলোর পাশে আমরা দাঁড়িয়েছি এবং এখন পর্যন্ত আমরা প্রায় পঞ্চাশের কাছাকাছি জেলাতে আমাদের পদার্পণ হয়েছে এবং আমরা অনুষ্ঠান করেছি, বিভিন্ন প্রোগ্রাম করেছি। আমরা আরো কিছু জেলা বাকি আছে, আমরা আমরা প্রোগ্রাম করব সেই সব জেলাতে। আপনারা দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন। আমরা বিএনপি পরিবার জনাব তারেক রহমানের নির্দেশে যেন এগিয়ে যেতে পারি, আমাদের সাফল্য কামনা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, সঙ্গে থাকবেন। আমরা যেন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ গড়তে পারি, একটি সবুজ বাংলাদেশ গড়তে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিএনপি পরিবার এর আহ্বায়ক আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা বিশিষ্ট সাংবাদিক জনাব রোমন ভাই, উপস্থিত আমরা বিএনপি পরিবারের নেতৃবৃন্দ এবং আমাদের এখানে স্থানীয় বিএনপি সাবেক ঢাকা মহানগরীর ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব এ জি এম শামসু, বাবু, এমদাদ, বাসার সহ অনেক নেতৃবৃন্দ, আমি ধন্যবাদ জানাই যে আমরা বিএনপি পরিবার একটি ব্যতিক্রম ধর্মী কর্মসূচি নিয়ে তারেক রহমানের নেতৃত্বে সারা দেশে তারা গণ জনবান্ধব কাজ করে যাচ্ছে। এটা অত্যন্ত সুন্দর ব্যতিক্রমী রাজনীতির বিপরীতে মানুষের কাছাকাছি যাওয়ার কর্মসূচি। বাড্ডাতে ওনারা যারা আহত নিহত পরিবারদের সাহায্য করেছে, সারা দেশে করেছে, অনেক অসহায় মানুষকে সাহায্য করেছে, অনেক কর্মসূচি। এবং আজকে যে বৃক্ষরোপণ, এটা
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অন্যতম একটি ব্যাপার ছিল খাল খনন এবং বৃক্ষরোপণ। বৃক্ষরোপণের উপকারিতা আমরা সবাই জানি। গাছ, ফলাদি গাছ, ঔষধি গাছ, গাছ মানুষকে ছায়া দেয়, মঙ্গল করে। তা আমি বাড্ডা সিরাজ মেমোরিয়াল স্কুলকে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে পছন্দ করার কারণে আমি স্থানীয় বিএনপির পক্ষ থেকে রুমন ভাই সহ সকলকে ধন্যবাদ জানাই। যেহেতু অত্যন্ত গরম, ছাত্রদের ছুটির সময় চলে যাবে, আমরা আগামী দিনে আমরা বিএনপি পরিবারের এই কর্মসূচি আরো গণবান্ধব আরো বেশি বেশি করে হোক, সেজন্য আমরা সরকার থেকে ইনশাল্লাহ সহযোগিতা করব। খুদা হাফেজ, ধন্যবাদ সকলকে।
ও ঔষধি গাছের চারা বিতরণ অনুষ্ঠানের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব এম এ কাইয়ুম ভাই, উনি আনুষ্ঠানিকভাবে কোমলমতি শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করছেন। একে একে কোমলমতি শিক্ষার্থীদের হাত আতিকুর রহমান রুমন, আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার মুস্তফা জামান সেলিম, আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মোকসেদুল মমিন মিথুন ও আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির কেন্দ্রীয় ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক আলহাজ এম এ কাইয়ুম ভাই। আপনারা দেখতে পাচ্ছেন কোমলমতি শিক্ষার্থীরা খুবই সুশৃঙ্খলভাবে তারা একে একে একটি করে ফলজ ও ঔষধি গাছের চারা গ্রহণ করছেন। আমরা আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি সিরাজ মিয়া মেমোরিয়াল মডেল স্কুলের কর্তৃপক্ষের প্রতি, তারা আমাদেরকে এই সুযোগ দিয়েছেন।
না, কই মানুষের লেগে তো পাইতেই আছে।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই অঞ্চলেরই বাসিন্দা এম এ কাইয়ুম ভাই একের পর এক শিক্ষার্থীদের হাতে গাছের চারা তুলে দিচ্ছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমন্ত্রিত অতিথি এবং আজকের সভার সভাপতি গাছের চারা বিতরণ করছেন। কোমলমতি শিক্ষার্থীরা চারাগুলি খুব আনন্দের সঙ্গে গ্রহণ করছে।
ভাই, ক্যামেরাটা একটু পিছিয়ে আসেন বড় ভাই, আপনি একটু বসেন, বসেন বসেন বসেন, বসে নিতে পারবেন।
এ এক আনন্দঘন দিন আমরা বিএনপি পরিবারের জন্য যে আমরা এই প্রথম কোন একটি স্কুলে এসে কোমলমতি শিক্ষার্থীদের মাঝে আমরা বৃক্ষের চারা রোপণ করছি এবং বৃক্ষের চারা বিতরণ করছি।